হ্যালো বন্ধুরা, আমি সেলিম কাজী, কে মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই Unique Business Idea চ্যানেলে।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে কুলগাছিয়া রেলওয়ে স্টেশনের একদম কাছেই, যেটা হাওড়া জেলায় উপস্থিত। যদি কেউ হাওড়ার দিক থেকে আসতে পারে ট্রেনে করে আসতে পারে, বা ধর্মতলা থেকে বাস ধরেও আসতে পারে। আর মেদিনীপুরের সাইডে ওই দিক থেকে এলেও ট্রেন ধরেও কুলগাছিতে নামতে পারে, আর বাস ধরেও কিন্তু এসে বম্বে রোডে আমাদের কুলগাছিতে নামতে পারে। তো বম্বে রোড থেকে মানে হাই রোড থেকে আর রেল স্টেশন থেকে একদমই কাছে, ওয়াকিং ডিস্টেন্স। আমাদের কুলগাছিয়া স্টেট ব্যাংকের অপোজিটেই আমাদের শোরুম আছে।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি মেশিন দেখাতে চলেছেন এবং কি business সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, মূলত আমরা বিশেষ করে এক একটা ভিডিওতে এক এক রকম স্পেসিফিক machine দেখাই, আর চেষ্টা করি সেই machine এবং সেই মেশিনকে নিয়ে কি ধরনের ব্যবসা বাণিজ্য করা যায়, কিভাবে আয় উন্নতি করা যায় সেটা নিয়ে আমরা বলে থাকি। কিন্তু আজকের এই ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করব ছোট ছোট অনেকগুলো ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য।
তো কি কি machine রয়েছে বা কি কি machine দেখাবেন দর্শকদের, যদি একটু দেখান তাহলে ভালো হয়।
দেখুন, আমি প্রথমে খুব ছোট ছোট স্কেলের যে মেশিনগুলো, সেই ধরনের মেশিনগুলো দেখাবো। আমাদের কাছে একটা ছোট্ট প্রথমে machine আপনাকে দেখায়। এই যে মেশিনটা, এটা কটন ক্যান্ডি machine. এই কটন ক্যান্ডি machine অনেকে ভিডিওতে দেখে থাকবেন, এটা নিত্য নতুন কিছু না। আমাদের কাছে এই কটন ক্যান্ডি machine স্টিলের, লোহার, ইন্ডিয়ান মেড, ইম্পোর্টেড সব রকমই পাওয়া যায়। এরপরেও অনেকে দেখবেন আমাদের কাছে মেলাতে আরো একটা খুব দারুণ প্রোডাক্ট রয়েছে। এই এই যে মেশিনটাতে একটু ফোকাস করবেন, এই মেশিনটা হচ্ছে আপনার ভুট্টা বা পপকর্নের machine. এই পপকর্ন machine কিন্তু আমাদের শুধু মেলাতে নয়, যে কোনো ছোট ছোট মার্কেট বা শপিং মলেও তো এগুলো পাওয়া যায়, এবং রাস্তাতেও অনেক ট্রলি ভ্যান বিভিন্ন জায়গাতে নিয়ে কিন্তু ঘুরে ঘুরে বিক্রি করে। এইগুলো ওই পপকর্নের যে সিডস গুলো বা দানাগুলো, সেগুলো কিন্তু মার্কেটে কেজি দরে পাওয়া যায়, আর সামান্য কিছু গ্রাম দিলেই কিন্তু সেটা ফুলে একটা বড় প্যাকেট হয়ে যায়। এইবার কিন্তু আর একটা ছোট জিনিস দেখাচ্ছি। আমাদের কাছে এইগুলো রয়েছে আখের জুসের machine, বিভিন্ন রকম ব্যাটারিতে চলবে, ব্যাটারিতে প্লাস কারেন্টে চলবে, শুধু কারেন্টে চলবে, ইঞ্জিনে চলবে। এটা যেমন ইঞ্জিনে আছে, দেড় ফুট বা দু ফুট ছোট্ট জায়গা, একদম দেখুন একদম একটুখানি একটা জায়গার দরকার হয় সামান্য, এইদিকে এক ফুট, এইদিকে এত দেড় ফুট, এক দেড় ফুট জায়গাতে আপনি একটা সাইডে রেখে দিয়ে কিছু আখ নিয়ে কিন্তু কোনো ঝুট ঝামেলা নেই, ইলেকট্রিক না দিলেও চলবে, ব্যাটারি আছে এতে। আবার বাইকে বসিয়ে নিয়ে, সাইকেলে বসিয়ে নিয়ে আপনি কিন্তু মার্কেটে ঘুরে ঘুরে কিছু আখ কিনে নিয়ে আপনি কিন্তু মাড়াই করে আপনি বিক্রি করতে পারেন। এরপর আমাদের কাছে এটা দেখতে পাচ্ছেন পেপসি machine. অনেকে ভাবে এটা শুধু সিজনাল, সিজনাল বলতে মাত্র বছরে হয়তো তিনটে মাস বিক্রি হয় না এই পেপসি গুলো, হয়তো দেখা যাবে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটে মাস কম বিক্রি হয় বা বিক্রি হয় না, বাকি কিন্তু নটা মাস, আট থেকে নটা মাস রমরমিয়ে এই ব্যবসা চলে। আপনি চাইলে এই অটোমেটিক পেপসি মেশিনে কিন্তু প্রত্যেকদিন কুড়ি হাজার প্রোডাকশন করতে পারবেন। মানে একদিনে কোনো মানুষের ইনভলভমেন্ট ছাড়াই machine অটোমেটিক একদিনে কুড়ি হাজার কিন্তু পেপসি তৈরি করতে পারবে। এরপর আমাদের কাছে সেমি অটোমেটিক পেপসি মেশিনও রয়েছে, যেমন এখানটাতে একটু কম দামের মধ্যে সেমি অটোমেটিক পেপসি machine, বা বিভিন্ন রকম জুসের মেশিনও আমাদের কাছে রয়েছে। দেখুন এখানটাতে three in one, two in one, single, মানে আপনার এরকম পাউচে আপনি জুস ফিলিং করবেন বা বোতলে এরকম জুস ফিলিং করবেন, সেই ধরনের কিন্তু আমাদের কাছে জুস ফিলিং সিলিং machine পাওয়া যাবে। এরপর আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কফি machine রয়েছে। দেখুন এগুলো কফি machine. এই কফি মেশিনের মধ্যে আমাদের কাছে বিভিন্ন রকম রয়েছে, যেমন টু লেন আছে, ফোর লেন আছে, সেভেন লেন আছে। মানে চাইলে একটা ছোট্ট মেশিনের মধ্যে আপনি দুধ চা, আপনি মশলা চা, আপনি লেমন টি, আপনি ব্ল্যাক টি, আপনি ক্যাফেচিনো, ন্যাস ক্যাফে, আপনি মোকাচিনো, বিভিন্ন ধরনের আপনার যেটাই ফ্লেভার পছন্দ সেই ফ্লেভারের পাউডার আমাদের কাছে পাওয়া যায়। সেই ফ্লেভারের পাউডারটা কেটে বক্সের মধ্যে ঢেলে দিলে আর জল ওপর দিয়ে ঢেলে দিলে অটোমেটিক ইলেকট্রিকের কানেকশন, আপনি টাচ কিনে টাচ করবেন, কি দরকার আপনার, এমনি র চা দরকার সেটা, আপনার লেমন টি দরকার ওইটা, আপনার যদি মনে হয় টমেটো স্যুপও আপনি দেবেন কাস্টমারকে, সেটাও কিন্তু আপনি হট চকলেট আপনি দেবেন, এটাও কিন্তু এই মেশিনে করা যায়। এরপরেও গরমের সিজনেতেও এই এই যে লস্যি, আমাদের কাছে বিভিন্ন রকম লস্যি machine আছে দেখছেন, এই লস্যি machine গুলো কিন্তু ব্যাপক একটা ব্যবসা। মার্কেট থেকে আপনার দই অ্যাভেলেবেল পাওয়া যায়, সেই দইয়ের সাথে আপনার লাগছে একটু চিনি, চাইলে আপনি ফ্লেভার দিতে পারেন, আর আপনাকে কি দিতে হবে একটু আইস, এটা মিক্স করে আপনি এই মেশিনের মধ্যে একটু দই, জল, চিনি দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে machine সুইচ অন করলেন, সেটা আপনার লস্যিতে কনভার্ট হয়ে গেল। সেটা আপনি ঢেলে ঢেলে মার্কেটে বিক্রি করুন। খুবই সহজ, সোজা, সিম্পল একটা ব্যবসা। এরপর আমাদের কাছে হচ্ছে জুসার machine আছে, এটা হ্যান্ড জুসার আছে আমাদের কাছে, এখানটাতে মোটরাইজ জুসার রয়েছে, হট চকলেটের রয়েছে, আপনি চাইলে মেলাতে হট চকলেট করে করতে পারেন। এরপরে আরো আমাদের কাছে দারুণ দারুণ machine আছে, আমরা দেখাই। এই নিচেটাতে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের হচ্ছে আপনার এগ কুলফি machine বা এগ রোল machine বলে, ঠিক আছে। এই এগ কুলফি machine বা এগ রোল machine গুলো কিন্তু মেলাতে হট প্রোডাক্ট একদম। মানে যদি আপনি এই ছোট্ট একটা machine, মানে বুঝতে পারছেন এই সামান্য একটা ছোট্ট machine আপনি নিয়ে গিয়ে একটা টেবিল লাগিয়ে আর কিছু ডিমের পাতা, মানে ডিমের ট্রে আপনি যদি লাগিয়ে ব্যবসা করেন, আপনার কাছে ব্যাপক কাস্টমার হবে। এইবার যে আমার সামনে চোখের সামনে যে মেশিনটা আছে, এটা হচ্ছে স্নো আইসক্রিম machine. এটাও কিন্তু দারুণ একটা মেলার বা স্ট্রিট ফুড একটা machine, যে মেশিনটা আমরা লাস্ট দুটো বছর কন্টিনিউয়াস বিক্রি করছি এবং খুব ভালো রেসপন্স আছে। এই মেশিনটা এমনই একটা ম্যাজিক্যাল machine যে এই machine থেকে আইসক্রিমটা মাত্র এক থেকে দু সেকেন্ডের মধ্যে রেডি হয়ে যায়। মানে যে কোনো লিকুইড জল, আপনার লস্যি, জুস, ছাঁচ, দুধ, যাই কিছু আমি দেবো না কেন, যেমন ধরুন এখন এই মুহূর্তে আর কোনো কিছু নেই, ঠিক আছে, আমার এই প্রোডাক্ট ধরুন আমি এই থেকে যদি লস্যি গুলো দিয়ে দিই এইভাবে, সঙ্গে সঙ্গে এখান থেকে কিন্তু আইসক্রিম হয়ে বেরোবে। কতগুলো সেকেন্ড, আপনার দু তিন সেকেন্ড মাত্র লাগবে, দেখুন এখান থেকে অলরেডি আইসক্রিম হয়ে বেরোচ্ছে, এরকম ধরনের আইসক্রিম। এবার এটা শুধু জল দিলাম, এর জায়গায় লস্যি দুধ হলে সেরকম আইসক্রিম হয়ে কিন্তু যেই ফ্লেভার আমি দেবো সেই ফ্লেভারে আইসক্রিম হয়ে বেরোবে। তো এটাও কিন্তু মেলাতে একটা হট প্রোডাক্ট, আপনারা চাইলে এখানে এসে লাইভ ডেমনস্ট্রেশন দেখে আইসক্রিম খেয়েও কিন্তু যেতে পারেন বা machine নিয়ে যেতে পারেন। এরপর আরো কিছু machine আছে, দেখুন যে স্ট্রিট ভেন্ডিং ছাড়া বা খাবার তৈরি ছাড়া আরো ছোট ছোট ব্যবসা করার ছোট ছোট ব্যবসা করার মতো মেশিন রয়েছে, সেগুলো আসুন দেখায়। এতক্ষণ আমরা বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড বা মেলাতে ব্যবসা করার জন্য যে ছোটখাটো মেশিন সেগুলো দেখাচ্ছিলাম। এবার যারা বাড়িতে বসে ছোটখাটো ছোট ছোটখাটো ব্যবসা করতে চাইছে সেই ধরনের কিছু ব্যবসার আইডিয়া সম্পর্কিত মেশিনের আমরা তথ্য দিই। এটা হচ্ছে আমাদের পেলেট মেকিং মেশিন। এই পেলেট মেকিং মেশিনটা কিন্তু ঘরের যে ইলেকট্রিক সিঙ্গেল ফেজের, সেই ইলেকট্রিকে কিন্তু যে ক্যাটেল ফিড বলে বা ছাগল, মুরগি, হাঁস, বিভিন্ন ধরনের পশু, তাছাড়াও মাছের খাবার তৈরির জন্য কিন্তু এই ধরনের পেলেট মেকিং মেশিনগুলো মার্কেটে খুবই চলছে। আপনাকে কিছু র মেটেরিয়ালস, সেই র মেটেরিয়ালস গুলো কিনতে হবে, যে যে খাবারগুলো ইনগ্রিডিয়েন্টস গুলো আপনি মিক্স করতে চাইছেন মিক্স করে এই হপারের মধ্যে আপনাকে দিতে হবে। হপারের মধ্যে দিলে পেলেটের আকারে লম্বা লম্বা পেলেট হিসাবে বেরিয়ে যাবে। আর এতে প্রত্যেক দিন কিন্তু আপনার হিউজ একটা প্রোডাকশন, চাইলে আপনি এক টন, দু টন, তিন টন, যেমন আপনার ক্যাপাসিটি সেই রকম ক্যাপাসিটির মেশিন আপনি দরকার পড়লে নিতে পারেন। সেই মেশিনে কিন্তু আপনারা মার্কেটে এগুলো বিক্রি করে সাপ্লাই করে, যেমন অনেকে আছে ভেড়িতে মাছ খাওয়ার জন্য দিতে চায়, বা আশেপাশে পোলট্রির অনেক কারখানা মানে পোলট্রির ব্যবসা আছে বা পোলট্রির চাষ আছে, সেইখানটা পোলট্রির ফিড হিসেবে দিতে চায়, বা আপনাদের নিজস্ব ক্যাটেল ফিড মানে ক্যাটেল ফার্ম রয়েছে, গোট ফার্ম রয়েছে, সেই গোট ফার্ম বা ক্যাটেল ফার্মের জন্য কিন্তু ফিড তৈরি করতে পারেন। এখানে ফিড যে মেকিং কস্টটা একদমই কম এবং আপনার যে ওয়েস্টেজ একদম কম হবে, মানে ফার্ম ম্যানেজমেন্টের জন্য এটা খুবই একটা ভাইটাল মেশিন। অনেক আবার এই মেশিন কিনে নিজেদের ফার্মেও লাগাচ্ছে। তো এটা গেল একটা ব্যবসা। এরপর আমাদের কাছে যেটা আছে আপনার ভুজিয়া তৈরি বা আপনার চানাচুর তৈরির মেশিন। আমরা দেখি যে আমরা তো বাঙালি, আমরা তো চানাচুর খেতে ভালোবাসি, ভুজিয়া খেতে ভালোবাসি। এই ধরনের যত ঝুড়ি ভাজা বা গাঠিয়া যারা যেটা বলে, তারপরে তারা মানে বিভিন্ন ধরনের এতে অনেক রকমের ভ্যারাইটি অফ ডাইস পাওয়া যায়। সেই ডাইসের মাধ্যমে নানান রকম ডিজাইনের, আমরা যে চানাচুরের মধ্যে বিভিন্ন রকম ডিজাইনের যে ভাজা জিনিসগুলো আহ দেখতে পাই, এগুলো সবই এই মেশিন দিয়ে তৈরি হয়। এটা এক্সট্রুডার মেশিন বলে। এই মেশিন থেকে সমস্ত ধরনের ডিজাইনিং চানাচুর, সরু সরু ঝুড়ি ভাজা, মোটা ঝুড়ি ভাজা, বিভিন্ন জিনিস কিন্তু এখান থেকে বানানো যায়। তো যারা অলরেডি এই ব্যবসার সাথে যুক্ত তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের মেশিন নিতে পারেন। এই ধরনের মেশিন আমাদের কাছে বেশ কিছু সাইজের পাওয়া যায়, যার যেরকম ক্যাপাসিটির প্রয়োজন সেরকম ক্যাপাসিটিতে নিতে পারে। বা যারা চাইছেন নতুন একটা একটু তেলে ভাজা আইটেম বা এই ধরনের চানাচুর নিয়ে একটা সেট তৈরি করতে পারবে চাইছেন, তো সেই রকম ব্যক্তির জন্য আমাদের কাছে এর পুরো সেট আপ, মানে ধরুন এই চানাচুর ভাজার পরে এই চানাচুর থেকে অত্যাধিক যে তেলগুলো জমে থাকে সেটা বার করে নেওয়া যে একটা ডিহাইড্রেটর মেশিন পাওয়া যায়, সেই মেশিন আমাদের কাছে রয়েছে। চাইলে যে মিক্সার মেশিন, যে মিক্সার মেশিনে চানাচুর, বাদাম বিভিন্ন আইটেম দিয়ে মিক্সিং করে আপনি প্যাকিং করবেন সেটাও পাবেন। এরপরে চানাচুর প্যাক করার জন্য দেখুন আমাদের কাছে অলরেডি এখানটাতে চানাচুরের, এখানটা দেখতে পাচ্ছেন এটা একটা চানাচুরের ব্র্যান্ড এবং তার প্যাকেজিং হচ্ছে। তো এরকম প্যাকিং মেশিনও আমাদের কাছে রয়েছে। অতএব আপনি চাইলে মশলা প্যাকেজিং, চানাচুর প্যাকেজিং, চা, বিভিন্ন ধরনের জিনিস, দানা, যে কোনো দানা শস্য যাই আপনি প্যাকিং প্যাকিং করতে চাইবেন, আমাদের কাছে এই ধরনের প্যাকিং মেশিনও কিন্তু রয়েছে, যে যে আপনার ফাইনাল প্রোডাক্টটা প্যাকিং করে মার্কেটে বিক্রি করার জন্য আমাদের কাছে সেই প্যাকিং মেশিনও অ্যাভেলেবেল। তো একটা ফ্যাক্টরি তৈরি করতে হলে যে ধরনের, মানে একটা চানাচুর কারখানা তৈরি করতে হলে যে ধরনের মেশিন প্রয়োজন হয়, সব মেশিনই আমাদের কাছে পাওয়া যাবে। এরপরে দেখাচ্ছি আমরা মশলা তৈরির মেশিন। যারা চাইছেন যে একটা ছোটখাটো মশলা তৈরির কারখানা খুলবেন বা বাড়িতে বসে মশলা ভাঙিয়ে আপনি আপনার বাজারে, লোকাল বাজারে সাপ্লাই দেবেন, তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। কারণ এই মশলা ইন্ডাস্ট্রিতে আমরা কয়েক হাজার কাস্টমারকে কিন্তু আমাদের মেশিন দিয়েছি। তারা সবাই মোটামুটি সাকসেসফুলি ব্যবসা করছে, মশলা তৈরি করছে, কেউ প্যাকেজিং করে বিক্রি করছে। এই মশলা মেশিনের ইন্ডাস্ট্রি কিন্তু অনেক বড় ইন্ডাস্ট্রি। তার কারণ আমাদের যত মানুষ আছে পৃথিবীতে সবাই কম বেশি কিন্তু মশলার চাহিদা আছে। বিশেষ করে আমরা ইন্ডিয়ান যারা স্পাইস খেতে খুব ভালোবাসি, আমাদের যেমন হলুদ, লঙ্কা, জিরে, মরিচ, যে কোনো ধরনের মশলা কিন্তু ব্যাপক চাহিদা। আর পৃথিবীতে মানুষ যতদিন থাকবে এই মশলার চাহিদা বা খাবারের আইটেমের চাহিদা কখনো শেষ হবে না। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সফটি আইসক্রিম মেশিন, খুব পরিচিত একটা মেশিন। আমরা আগে যত বড় শপিং মল দেখেছি, সিনেমা হল দেখেছি, বড় মার্কেট আছে বা যে কোনো যেখানটাতে কোল্ড ড্রিঙ্কস বা এইসব ধরনের আইসক্রিম টাইসক্রিম বিক্রি করে, আইসক্রিম পার্লারে এই ধরনের মেশিন দেখতে পায়। এই সফটি আইসক্রিম খেতে খুবই ভালো এবং এটা ছেলে মেয়েরা প্রচুর পছন্দ করে। এই মেশিনে মোটামুটি পাউডার আর দুধ গুলে দিতে হয়, রেডিমেড পাউডার মার্কেটে কিনতে পাওয়া যায়। দুধের সামনে জাস্ট এর সাথে একটা ব্লেন্ডার ফ্রি দেওয়া হয়, সে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে এখানে আপনার ওইগুলো ঢেলে দিলে আপনি মেশিন অন করে রাখার পরে এই টাচ প্যানেল, এটা টাচ কিনে আপনি কটা কি দরকার বা আপনি সেট করে রাখতে পারেন। এবার এখান থেকে জাস্ট আপনি প্রেস করবেন, দেখেছেন আপনি মার্কেটে অনেক সময় দেখবেন এরকম কোণেতে আইসক্রিম নিয়ে নামিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে আইসক্রিম খাওয়ানো হয়। এটা হচ্ছে সেই সফটি আইসক্রিম মেশিন। এর নানান রকম অপশানে নানান রকম ডিজাইনে পাওয়া যায়। এই ধরনের সফটি মেশিনের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। এরপর আমাদের পিছনের দিকটা দেখতে পাচ্ছেন নানান রকম আরো মেশিন। এখানে ব্যান্ড সিলার রয়েছে। এই ব্যান্ড সিলার দিয়ে যে কোনো ছোটখাটো জিনিস প্যাকেজিং করে সিলিং করে, যেমন আমরা বড় চেন সিলার দেখালাম, লম্বা রিল টু রিল প্যাকিং হয়। যদি কেউ পাউচ, যে কোনো ছোটখাটো তাদের ব্যবসা রয়েছে, প্রোডাকশন রয়েছে, সেটাকে কিন্তু এই এই মেশিন দিয়ে কিন্তু প্যাকিং করে বিক্রি করতে পারে, ঠিক আছে। আর এটা আমাদের ডিজিটাল ফিলিং মেশিন আছে। অনেকে ধরুন কোনো পাউডার টাইপের বা ছোট দানা শস্য টাইপের, সেটা চা হতে পারে, বিভিন্ন ধরনের আমাদের খাদ্যদ্রব্য হতে পারে, সেগুলো হয়তো আপনি দশ গ্রাম, বিশ গ্রাম, তিরিশ গ্রাম, চল্লিশ গ্রাম, একশো গ্রাম বা এক কেজি বিভিন্ন রকম সাইজের প্যাকিং করতে চাইছেন। তো বারবার ওজন করা অল্প অল্প করে সম্ভব নয়, সেই জন্য আমরা এই হপারে কিন্তু যে আইটেমটা মাপবো সেটা দিয়ে দিতে পারি। এখানে আমাদের কত গ্রাম দরকার সেটা সিলেক্ট করতে পারি। সে এবার আমরা এখানে হাতের সামনে নিয়ে এলে অটোমেটিক সেন্সার রয়েছে, প্যাকেট নিয়ে হাতের সামনে এলে ওটা অটোমেটিক ফিলিং হয়ে যায়। তো এটা হচ্ছে অটোমেটিক ফিলিং এবং মানে ওয়েট আর ফিলিং দুটো একসাথেই হয়। তো এরপরে এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরো মেশিন রয়েছে, যে সমস্ত লোক বিভিন্ন রকম হার্বাল আইটেম তারপর আপনার খাদ্যদ্রব্য যেমন আপনার গম, আপনার ভুট্টা, আপনার বেসন, ছাতু ইত্যাদি এগুলো তৈরি করতে চাইছেন, এগুলো গ্রাইন্ডিং করার জন্য মশলাতেও এগুলো কম বেশি কাজে লাগে, তো এইগুলো করতে পারেন। আমাদের কাছে এরকম মশলার মেশিনও রয়েছে। তারপরে আমাদের কাছে এখানে দেখুন যাদের রেস্টুরেন্ট টাইপের কিছু রয়েছে বা হোটেল ইন্ডাস্ট্রি রয়েছে বা কোনো এমন ধরনের জিনিস যেখানটাতে ময়দা, সুজি, বেসন, ছাতু, আটা এগুলো মিক্স করতে হয়, তো এই ধরনের আমাদের কাছে মিক্সার রয়েছে। পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, কুড়ি কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা কিন্তু এগুলোকে কিনতে পারে। এরপরে রেস্টুরেন্টদের জন্য আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর মেশিন রয়েছে। এটা ভেজিটেবল কাটিং মেশিন। ধরুন আপনি ঘুগনি মুড়ি বিক্রি করেন, প্রচুর ঘুগনি লাগে, বা আপনার লুচি ঘুগনি এসব বিক্রি হয়, বা হোটেলে আপনার কোনো মানে খাবার যেখানে বিভিন্ন রকম তরকারি বা সবজিকে কাটিং করতে হয়, আর যেখানে লেবার চার্জ সময় অনেক বেশি লেগে যায়, সেক্ষেত্রে এই ধরনের ভেজিটেবল কাটিং মেশিন রয়েছে। মুহূর্তের মধ্যে কিন্তু আপনার টন টন মানে ভেজিটেবল কেটে ছোট ছোট আপনার মনের মতো সাইজের আপনি কেটে নিতে পারবেন। বিভিন্ন রকম ডাই পাওয়া যায়, যেমন ডাইয়ের সাইজ তেমন আপনার কিন্তু কাটিং পেয়ে যাবেন। এরপরে দেখুন এখানটাতে পটাটো পিলার, মানে ধরুন বিরিয়ানির দোকান রয়েছে বা যে কোনো ধরনের বিয়ে বাড়ির কন্ট্যাক্ট হচ্ছে বা যে কোনো রান্না বান্নাতে যেখানে আলুর প্রয়োজন হয়, আলুর খোসা কিন্তু ছিলতে অনেক সময় লাগে আর ম্যান পাওয়ারও লাগে। তো সেটাকেই সময় সাশ্রয় করার জন্য, ম্যান পাওয়ার কমানোর জন্য আমাদের কাছে এই যে আলুর পিলিং মেশিন রয়েছে, এখানে কিন্তু পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, কুড়ি কেজি, পঁচিশ কেজি বিভিন্ন ক্যাপাসিটির আলু একবারেই কিন্তু আপনি বস্তা শুদ্ধ ঢেলে দেন, একটা জলের কানেকশন দিয়ে দেন, দু মিনিটের মধ্যে আপনার ওই দশ কেজি, বিশ কেজি, তিরিশ কেজি যাই ক্যাপাসিটির মেশিন হবে, দু মিনিটে প্রত্যেকটা আলু ছিলে একদম সাদা ধবধবে পরিষ্কার হয়ে যায়। এরপর আমাদের কাছে রয়েছে চাটনি তৈরির মেশিন। অনেকে আছে বিভিন্ন ধরনের পুদিনার চাটনি করে বা গার্লিক চাটনি করে, টমেটো চাটনি করে, বিভিন্ন ধরনের জিনিস পেস্ট করার জন্য আমাদের কাছে মেশিন রয়েছে, চিলি কাটার রয়েছে। মানে একটা রেস্টুরেন্টে যা যা মেশিন লাগে, কিচেনে যা যা ইকুইপমেন্টস লাগে সব কম বেশি আমাদের কাছে পাওয়া যাবে। যাদের যা প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ভেজিটেবল চপিং মেশিন। মানে ধরুন কেউ মোমো তৈরি করবে, মোমো তৈরি করতে গেলে একদম গুঁড়ো গুঁড়ো ছোট ছোট বারিক আপনার ওই ক্যাবেজ, তারপরে অনিয়ন, এইগুলো কিন্তু কাটিং করতে হয়। সেগুলো অনেক সময় সাপেক্ষ, অনেক ধৈর্যের সাথে কাটিং করতে গেলে অনেক ম্যান পাওয়ার লাগে। অনেক সময় শুধু এই ভেজিটেবল কাটিং করতে এতই সময় চলে যায়, তার জন্য মোমো প্রোডাকশন অনেক লেট হয়ে যায়। তো সেই সমস্ত যারা মোমো প্রোডাকশন করে বা রেস্টুরেন্ট রিলেটেড কাজের আছে, আমাদের ভেজিটেবলকে যে সাইজে চপিং করতে চাইবেন, একদম গুঁড়ো আরেকটু বড়, আপনি সেই রকম সাইজের, এবং মাংস যে চিকেন আপনি যদি চপিং করতে চান, এতে কিন্তু সবটাই চপিং হয়ে যাবে মুহূর্তের মধ্যে, কিমাও বানানো যাবে মুহূর্তের মধ্যে, আপনার ঝড়ের গতিতে একদম কিন্তু কাজগুলো হয়ে যাবে।
চিকেন কিমা বানানো যাবে, তাই তো?
সেম আপনার পটেটো চিপস যারা বানাতে চাইছেন, পটেটো স্লাইসার রয়েছে, পটেটো পিলার রয়েছে, ফ্রায়ার রয়েছে, সবকিছু। এটা কিমা বানানোর মেশিন রয়েছে, এটা কিমাও বানানো যেতে পারে, চাটনিও বানানো যেতে পারে, ঠিক আছে। আপনার এখানটাতে সিলিং মেশিন রয়েছে। ধরুন মিষ্টির দোকানে যে সমস্ত প্যাকেট সিলিং টিলিং করা যায়, বা লস্যি টস্যি বিক্রির পর লস্যিকে গ্লাসটাকে সিলিং করে কাস্টমারকে ডেলিভারি দেওয়ার জন্য। এই সমস্ত ধরনের মেশিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরও কিচেন ইকুইপমেন্টস হিসাবে দেখুন, এখানটাতে যারা ওই ফ্রায়ার, ডিপ ফ্রায়ার চায়, যারা চিকেন ফ্রাই করার জন্য বা বিভিন্ন আইটেম ফ্রাই করার জন্য কড়া বা যে ট্র্যাডিশনাল পদ্ধতি যে কড়া গ্যাস এগুলো চাইছেন না, বা ফুডকার্টের মধ্যে চাইছেন এরকম ছোট ছোট এ পাওয়া যায়, মানে ডিপ ফ্রায়ার পাওয়া যায়। এই ডিপ ফ্রায়ারটা ঠিক দেখতে এরকম হয়, বিভিন্ন ক্যাপাসিটির হয়। দেখুন এটা যেমন ডিপ ফ্রায়ার, এখানটাতে আপনার গ্যাসে এটা হতে পারে, এটা ইলেকট্রিকে হতে পারে, এটা গ্যাস দিয়ে জ্বালানো, এটা কিন্তু ইলেকট্রিকেও হতে পারে, আবার ইলেকট্রিক প্লাস গ্যাস দুটোর হতে পারে। এটা আমাদের ছ লিটারের আছে, চাইলে কেউ বারো লিটার, চোদ্দ লিটার, পঁচিশ লিটার যেরকম ক্যাপাসিটির প্রয়োজন সেরকম ক্যাপাসিটি আমাদের কাছে কিন্তু পেতে পারবে। এরপরে যারা আমাদের কৃষক বন্ধু রয়েছে, যাদের নিজস্ব ধানের উৎপাদন রয়েছে, তারা তো এই মেশিনগুলো চেনেন। এগুলো হচ্ছে রাইস মিল। আমাদের কাছে রাইস মিল সিঙ্গেল ফেজের এবং থ্রি ফেজের এবং ইঞ্জিন দেওয়া তিন রকমই বিপুল সম্ভার রয়েছে এবং বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। আমাদের কাছে আপনি দেড়শো থেকে একদম সাতশো আটশো পর্যন্ত প্রতি ঘন্টায় ক্যাপাসিটি, ধান ভাঙানোর ক্যাপাসিটি আমাদের কাছে মেশিন পাবেন। আমাদের মেশিনের কোয়ালিটি যথেষ্ট ভালো, আপনার একদম ক্লিন চাল হবে, পরিষ্কার হবে, প্রত্যেকটা স্পেয়ার পার্টস বাড়িতে বসে আপনি পাবেন এবং মেশিনের সার্ভিসও কিন্তু বাড়িতে বসে আপনি পাবেন। আমাদের কাছে single rice mill, combine two in one rice mill, combine three in one rice mill, এর সাথে আপনার গম ভাঙানো, মশলা ভাঙানো, বিভিন্ন কাজের কিন্তু উপযুক্ত মেশিন আমাদের কাছে আছে। যাদের এই ধরনের মেশিনের রিকোয়ারমেন্ট তারাও আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। তারা নিজেদের চাষের উৎপাদিত ধানকেও ভাঙাতে পারে এবং অন্যান্য চাষিদের উৎপাদিত ধান ভাঙিয়ে নিতে পারেন। আমাদের কাছে সিঙ্গেল ফেজের এই নানান ধরনের মেশিন রয়েছে, থ্রি ফেজেরও আমাদের কাছে মেশিন রয়েছে। আপনার ইঞ্জিন দেওয়া, যে কামা ইঞ্জিন দিয়ে আপনি চাইলে, এটা একটা খুবই ভালো ট্রেন্ডিং ব্যবসা অনেকেই কিন্তু করছে। যে ধরুন আপনি একটা ট্রলির ওপরে বা ইঞ্জিন ভ্যানের উপরে এই মেশিনকে বসিয়ে বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে ঘুরে লোকের বাড়িতে বাড়িতে টন টন ধান কিন্তু আপনারা ভাঙিয়ে দিতে পারেন। তো এটাও খুব ভালো ব্যবসা, কারণ এগুলো কারেন্ট লাগে না, প্রত্যেকের বাড়িতে সেরকম সাফিসিয়েন্ট কারেন্ট নাও থাকতে পারে হাই ভোল্টেজে। তাই ইঞ্জিন দেওয়ার ফলে আপনি রাস্তাঘাটে যেখানে খুশি দাঁড়িয়েই কিন্তু ধান ভাঙাতে পারবেন। এর এছাড়াও আমাদের কাছে এগ্রিকালচারের অনেক মেশিন রয়েছে, ঠিক আছে। এই বিষয়ে আমি যদি আরো বিস্তারিত বলতে যাই অনেক ভিডিও বড় হবে। যেমন গরুর দুধ দোয়ার মেশিন রয়েছে আমাদের কাছে, যে সমস্ত ফার্মাররা গরুর দুধ দোয়াতে চাইছেন, গরুর মানে ক্যাটেল ফার্ম রয়েছে তারা, তারপরে কাউ ম্যাট রয়েছে আমাদের কাছে। এবার আমাদের ওই দিকটাতে আসুন দেখাচ্ছি, আমাদের কাছে বিভিন্ন ধরনের খড় কাটার মেশিন রয়েছে, সেটা ইন্ডিয়ান হোক বা বিদেশি মডেল হোক, বিভিন্ন ধরনের খড় কাটা মডেল আমাদের কাছে রয়েছে, মেশিন রয়েছে। এবার বড় যে চাকা লাগানো খড় কাটা মেশিন সেগুলো আমাদের কাছে রয়েছে, বাংলা চাপ কাটার যেগুলো বলে, মানে ফার্মিং রিলেটেড প্রচুর মেশিন রয়েছে আমাদের কাছে। যারা ক্যাটেল ফার্ম আছে, পোলট্রি ফার্ম আছে, যেমন পোলট্রি তৈরির মেশিন রয়েছে, পোলট্রি ফিড তৈরির মেশিন রয়েছে, পোলট্রির হচ্ছে আপনার লিটার, যে যে আমরা পোলট্রি পায়খানা করার পর সেগুলোকে ঘেটে দেওয়ার জন্য সেরকম ছোট মেশিন রয়েছে, যেগুলো কুপিয়ে পরিষ্কার এ করে দেওয়া আর কি, মানে উল্টে দেওয়া যেগুলো আর কি মানুষ ম্যানুয়ালি হাতে করে, সেগুলো মেশিন রয়েছে। এক টানা গেলে আপনার হু করে সেগুলোকে রোটেট করে দেবে, তো দ্রুত এগুলো শুকনো হবে যাতে অ্যামোনিয়া গ্যাস না উৎপাদিত বেশি হয় এবং মুরগির ক্ষতি না হয়, সেই রকম নানান ধরনের জিনিস। এছাড়া এগ্রিকালচারেরও মেশিন কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও দেখুন এগ্রিকালচারাল মেশিন বলতে আমাদের কাছে বিভিন্ন ধরনের পাওয়ার টিলার বা পাওয়ার উইডার আছে।
এই পাওয়ার উইডার আপনাদের back rotary, front rotary, central rotary বিভিন্ন ধরনের machine, সেটা আমাদের কাছে বাহান্ন সিসি, তেষট্টি C C, five H P, six H P, seven H P, seven point five H P, eight H P, eight and half H P, nine H P, eleven H P, thirteen H P, বিভিন্ন ধরনের। এইদিকেও আমাদের বিভিন্ন মডেল রয়েছে। তো আমাদের কাছে এই ধরনের জিনিসগুলো কিন্তু পাওয়া যায়। যারা ফার্মার রয়েছে তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এলে নানান ধরনের machine ভালো ভালো কোয়ালিটির ওয়ারেন্টি দিয়ে আমরা বিক্রি করি এবং এই ধরনের machine কিছু হয়ে গেলে বাড়িতেও গিয়ে আমরা সার্ভিস দেওয়ার ব্যবস্থা রাখি।
তো স্যার সমস্ত কিছু machine তো দেখালেন, এবার এগুলো নিয়ে বি- যদি ব্য- ব্যবসা কেউ করতে চান তাহলে কি করে আপনাদের সাথে যোগাযোগটা করবে?
এই তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের স্টাফ আছে, গাইড করবে আপনাকে, ফোনে কথা বলবে। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট জানাতে পারেন যে আপনার এই এই প্রয়োজন, সেই হিসাবে আমার স্টাফ আপনাকে গাইড করবে যে আপনার জন্য এইগুলো হলে ভালো হয় এবং সেগুলো আপনি রেট সম্পর্কে আইডিয়া নিতে পারেন বা কিভাবে কি কাজ করছে তার ডেমো ভিডিও ফটো আপনি চাইতে পারেন, সেগুলো দেবে। তারপরে আমি বলবো অলওয়েজ আমাদের শোরুমে এসে ভিজিট করুন, প্র্যাকটিক্যালি আপনি machine দেখুন, আপনার জন্য কোনটা সুইটেবল হবে বা সেটা কেমন কোয়ালিটি সামনে থেকে এসে যাচাই বাছাই করে তারপরেই কিনুন।